আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ উসমান গনি সেলিম। আজ যে বিষয়টা নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হলো, অনেকে অভাবগ্রস্ত হয়ে প্রতিনিয়ত মানুষের অবহেলার শিকার হচ্ছে। আসলে কি আপনি জানেন কি আমল করলে আপনি অভাবগ্রস্ত থেকে মুক্তি পাবেন? অভাব কখনোই আপনাকে গ্রাস করতে পারবে না। এমন কি আমল রয়েছে যে আমলের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে অভাবমুক্ত করে দিবেন? আপনার টাকা পয়সা ধন দৌলত দিন দিন বাড়তে থাকবে, দুনিয়ার মানুষ আপনাকে দেখে আফসোস করবে। এমন কি আমল রয়েছে যে আমল করলে সমাজে আপনার সম্মান বৃদ্ধি পেতেই থাকবে? এমন কি আমল রয়েছে যে আমলের বিনিময়ে আপনি প্রতিনিয়ত কোটি কোটি টাকার মালিক হতে থাকবেন? এমন কি আমল রয়েছে যে আমল করলে আপনি দিলের প্রশান্তি খুঁজে পাবেন? সেই দিলের প্রশান্তি খুঁজে পেতে হলে, আপনার অভাব দূর করতে হলে রিজিক আপনার ঘরে এমনি এমনি চলে আসবে এই আশা করলে আপনাকে যে আমলটি করতে হবে সেই আমলটি হলো প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করতে হবে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ারেন্টি নয় গ্যারান্টি দিয়েছেন যে রিজিক তার পিছনে গুড়গুড় করবে। সে কখনোই রিজিকের পিছনে দৌড়াদৌড়ি করা লাগবে না, বরং রিজিক তার পিছনে দৌড়বে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জায়গা থেকে যে পাঁচ ওয়াক্ত নামাজিকে, জামাতে নামাজ পড়নেওয়ালা ব্যক্তিকে এবং পাঁচ ওয়াক্ত নামাজের এহতেমাম যারা করে ওই সমস্ত নারী ও পুরুষদেরকে আমি কিভাবে রিজিক তাদের ঘরে পৌঁছায়া দিব, এটা সে কল্পনাও করতে পারবে না। সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজের বিকল্প নেই। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি আদায় করেন তাহলে রিজিক আপনার ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন পৌঁছায়া দিবে। আপনি যেখানেই থাকুন সেখানেই আপনার রিজিক আপনার পিছনে পিছনে ঘুরঘুর করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন। আমিন।